প্রতি বর্ষার মৌসুমে খোয়াই নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে নদী সংলগ্ন এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটে। নদীর পাড় ভেঙে নদীর তীরবর্তী মানুষের জীবন জীবিকায় প্রভাব পড়ে। এই প্রেক্ষাপটে বর্ষা মৌসুম শুরু আগে নদী ভাঙ্গন রোধে সরকারের নেওয়া পদক্ষেপ পরিদর্শনে এলেন আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ও ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তিনি তেলিয়ামুড়া পুর পরিষদের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের নদী তীরবর্তী এলাকায় সরজমিনে যান। তার সঙ্গে উপস্থিত ছিলেন জলসম্পদ বিভাগের ইঞ্জিনিয়াররা। পরিদর্শনের সময় বিধায়িকা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি আমরা কৃতজ্ঞ, যিনি খোয়াই নদীর মতো একাধিক নদীর ভাঙন সমস্যা সমাধানে উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে টেন্ডার হয়েছে এবং কাজও শুরু হয়েছে। তিনি আরো বলেন, বর্ষা শুরু আগেই সংশ্লিষ্ট এলাকায় ড্রেন নির্মাণ, প্যারাসিটিং, বোল্ডার ফেলা সহ প্রয়োজনীয় সমস্ত কাজ সম্পূর্ণ করা হবে। এছাড়া পূর্ত দপ্তর, জল সম্পদ বিভাগ এবং পৌর পরিষদের যৌথ উদ্যোগে আরো একটি এলাকা ভিত্তিক পরিদর্শনের পরিকল্পনার কথাও জানান বিধায়িকা।
এই মুহূর্তে আমরা তিন নম্বর ওয়ার্ডে আছি, হাই স্কুলের মাঠে। এখানে খোয়াই নদীর ভাঙ্গন তো আপনারা জানেন, এটা বড় সমস্যা। কিন্তু আমরা রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ যে এতগুলি নদী ভাঙ্গন সমস্যা তিনি হাতে নিয়েছেন কাজ এবং টেন্ডার হয়েছে, কাজ চলছে। কিন্তু এই এই এলাকায় তিন নম্বর ওয়ার্ডেও কিছু কিছু জায়গায় ইনটেকওয়েলের কাছে থেকে কিছুটা জায়গায় আমাদের নদীর পাড়ে বোল্ডার দেওয়া প্রয়োজন, কারণ বর্ষার সময় প্রচণ্ড অসুবিধা হয় এবং স্কুলে জল ঢুকে যায়, পাড়াতে জল ঢুকে যায়। তাই আমাদের কাউন্সিলর আমাকে জানিয়েছে বিষয়টা, তাই এমআইয়ের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নিয়ে আমি স্পট ভিজিটে এসেছি এবং এখানে একটা বড় ড্রেন এবং রাস্তা করতে হবে। সম্ভবত আগামী এক বা দুই তারিখে পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার চেয়ারম্যান এবং আমাদের এমআই ডিপার্টমেন্ট এদেরকে নিয়ে আবার একটা আমরা ভিজিট করব এবং বিভিন্ন দপ্তর এখানে যুক্ত হতে হবে এই কাজগুলি করার জন্য। ড্রেন আছে, প্যারাসিটিং আছে, বোল্ডার আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটা এস্টিমেট প্রিপেয়ার করে যাতে মানুষকে আমরা জলের সমস্যা থেকে আমরা মুক্ত করতে পারি তার জন্য প্রয়াস নেওয়া হচ্ছে। ধন্যবাদ।